নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখন ফুলকপি থাকতে থাকতে আরও একবার নিয়ে হাজির হলাম সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট। তো এখানে একটা ফুলকপি মিডিয়াম সাইজের কয়েকটা বেশ একটু বড় বড় কোয়া দেখে কেটে নিয়েছি। তো এবার কড়াইতে গ্যাসের উপরে একটু জল বসিয়ে দিয়েছিলাম, তো দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। একটু জাস্ট জলটা ফুটবে আর নামিয়ে নেব। আর দিয়ে দিলাম একটু নুন, দিয়ে একটু এই যে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। কেন একটু না ফুটালে ফুলকপি তো ওর মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে, ব্যাকটেরিয়া, এটা দূর হওয়ার জন্যই একটুখানি গরম জলে দিয়ে, ফুটন্ত গরম জল দিয়ে তুলে নিতে হয়। তো দেখো ওটা তুলে নিয়ে ঠান্ডা করে জল ঝরিয়ে নিয়ে এবার ভেজে নেব। তো কড়াই আবারও গ্যাসের উপরে বসিয়ে দিয়ে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এটা আমি রান্নাটা কিন্তু সাদা তেলে করব বা রিফাইন্ড অয়েলে। তো দেখো এবার ফুলকপিগুলো ভেজে নেব। তো এখানে আমি এখন কোনো হলুদ দেবো না। এই রেসিপিটায় খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন পড়ে না, সামান্য। আবার অনেকে হলুদ একদম হলুদ ছাড়াও করে। তো দেখো এবার ওটা ভাজা হতে হতে একটা মশলা রেডি করে নিচ্ছি। তো নিয়েছি এক মুঠো কাজু আর দু টেবিল স্পুন তিল। আমরা সচরাচর চার মগজ পোস্ত দিয়ে থাকি, আজ আমি এর মধ্যে দেব তিল। ওই জন্য দু টেবিল স্পুন তিল, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক মুঠো কাজু দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব এর মধ্যে টক দই। এখানে একটু ছাঁকনিতে টক দইটা জল ঝরাতে রেখে দিয়েছিলাম, সেখান থেকে টু স্পুন টক দই নিলাম, খুব বেশি এক গাদা নিলাম না। দিয়ে এবার এর সাথে একদম কাজু তিল যে একসাথে পেস্ট করে নিয়েছি তার সাথে একবারে রেডি করে নিচ্ছি। আর এখানে নুন চিনিও অ্যাড করে দিলাম, আন্দাজ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম সুন্দর করে রেডি করে নেব। দেখো একদম সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিলাম, দিয়ে রেখে দিলাম। এদিকে ফুলকপি বসিয়ে আমি মশলাটা রেডি করছিলাম, ততক্ষণে ফুলকপি ভাজা হয়ে গেছে।
এখানে ফুলকপিটা একটু নুন দিয়েছি, নুন দিয়ে ভেজেছি, কিন্তু হলুদ দিইনি এখানে। তো আবারও কড়াইয়ের মধ্যে কতটা সাদা তেল দিয়ে দিলাম, দেওয়ার পর হাফ টি স্পুন ঘি দিলাম। দেওয়ার পর এবার ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে, আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তো এটার একটা সুন্দর গন্ধ বেরোনোর পর যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমার ফোড়নটা সুন্দর রেডি হয়ে গেছে। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, একদম ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার কন্টিনিউ নাড়তে শুরু করব। যেহেতু এখানে তিল কাজু বাদাম বাটা আছে, তাতে কী হবে অনেক সময় তলায় ধরে যাবে, ওর জন্য তখন খেতেও ভাল লাগবে না, স্বাদও অন্যরকম হয়ে যাবে, গন্ধটাও বাজে হয়ে যাবে। ওই জন্য কন্টিনিউ নাড়তে হবে, নেড়ে নেড়ে এটাকে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর তার মাঝে দিয়ে দিলাম এক মোটা আন্দাজ হচ্ছে কড়াইশুঁটি বা মটরশুঁটি, ছাড়ানো মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কন্টিনিউ নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এবার দেখো একটু মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেবো। মশলাটাকে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে, কারণ ওইদিকে তো ফুলকপিটা একটু গরম জলে দিয়ে নামিয়ে তারপরে ভেজে নিয়েছি, ওই জন্য খুব বেশি ঝোলের প্রয়োজন হয় না। এর মধ্যে দিয়ে মাখা মাখা এটা কিন্তু ফ্রাইড রাইস, লুচি, পরোটা, রুটি, ভাতের সাথেও অসাধারণ লাগে। অবশ্যই বন্ধুরা এইরকমভাবে নিরামিষ দিনে একদিন করে খেয়ে দেখবে বন্ধুরা, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো এই দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে খুব বেশি সময় লাগে না এই রান্নাটা করতে। এবার আর একটু সময় তিন চার মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। তারপরে ব্যাস একটু গরম মশলার ঘি দিয়ে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার আজকের এই ফুলকপির রোস্ট। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এবার দেখো আমার ফুলকপি রান্না একদম শেষের পর্যায়ে। আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এটা শাহি গরম মশলা গুঁড়ো দিলাম। আর এবার দিয়ে দেবো সামান্য ঘি দিয়ে ব্যাস নামিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি।
সেটা কিন্তু খুব বেশি ঝাল হওয়া হয় না, ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আর সামান্য হলুদ, আর হচ্ছে একটু সাদা সাদাই ভালো লাগে এটা। তো এবার দেখো নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমাকে লাইক শেয়ার করতে থাকো আমার সব ভিডিওগুলো। তো বন্ধুরা আজ আসি, সকল বন্ধুদের আমার টাটা, বাই বাই।